না কইতেছি, এ শুরু কর।
ওমা, ওমা, তারি কেডা?
ওরে গোলামের ভূত, তোরে 3 দিন ধরে ফোন দি, তুই ফোন ধরো না, আবার জিগাও কেডা?
আরে সর্বনাশ, সানজিদা আমার বাড়ির উডানে। আওয়ার সময় আবার তোরে কেউ দেখছে নি?
দেখানের পিন্নি তো আইছি।
কিরে সানজিদা, তোর কথার ভিতরে তো আমি রহস্যের প্যাঁচ পাইতে আছি। তুই দিনে দিনে কাল নাগিনীর রূপ ধারণ করতে আছো। এই, তুই কারে দেখাবি? আয়, তুই কারে দেখাবি?
মুই মানের দেখানের জন্য আই নাই, মুই আইছি তোরে দেখতে। গোলামের পুত, 3 দিন ধরে ফোন ধরো না।
ওরে মাবুদ, তুই আমারে দেখার পিন্নে এই পর্যন্ত আইছো বরিশাল দিয়া, তুই মোর বাড়ি পর্যন্ত আইয়ে পড়ছো, হ্যাঁ? একটা বার তো আমার ইমোতে ফোন দিতে পারতি, সারাদিন তো ইমোতে ফোন দাও, একটু অফলাইন গেলেই তো শুরু হয়ে দাও। আজকে একটা ফোন দিয়ে পারলি না, আইয়ে পড়ছো বাড়ি। এখন দেখছো, সোজা চললে যাও এখন, ঘুমে কিন্তু উঠছি আমি, দেখতে পারছো না, সোজা এখন আড়ো, বাড়ি যাও। লোকজন দেখার আগে গাঠি বস্তা গোল করিয়া বরিশাল চলে যাও তুমি, বালাই বালাই কইতেছি আমি।
লোকজন দেখার আগে কি? লোকজন গ্রামের তো সবাইরে বলাই লইয়াইছি।
ওরে সানজিদা, তুই এত চালাক, আগে জানতাম না তো। বরিশাল দেখি নাইছো আমার সর্বনাশ করার লাগি, হ্যাঁ?
মুই সর্বনাশ করমু কেমনে তোর? হের আগে তুই মোর সর্বনাশ করি লাইছো। এই আমি বসলাম, মানুষ গ্রামের তো সব আউক, একবার বিচার হইবে তোর।
সোনা না, অবিল হরে না, সোনা।
ওর মানুষজন আই গেল, সব তোর বিচার হইবে।
আরে সোনা, হনো, অবিল হরে না, বও। আরে সোনা, হনো।
না, না।
আরে তুমি এখন বাড়ি যাও, আব্বাই কিন্তু একটু পর বাজার গিয়া চলে আইবে। তুমি যাইয়া বাড়ছা আমার লগে, আমি আসর নামাজটা পড়ে আইয়া তোমার লগে ঘুরতে যাম।
তোমার আওয়া লাগবে না, তোমার লগে ঘুরতে যামু না।
ও মাতারি, এটা কোনো কথা কইলা তুমি? তোমার লগে আমি এই আস্তা বছর প্রেম করি, আর এটা কোনো তুমি কথা কইলা আমার লগে?
মুই যাওয়ার লগে গেই নাই, মুই আজকে তোর 12টা বাজাইতেছি।
ও গো, হিনে বও, কি কই তার শোনো, তুমি ঠান্ডা মাথায় বও। এ, ঘরে আছো কেডা? এক গ্লাস পানি লইয়া আই তো। ও মাতারি, একটু পানি খাও, মাথা ঠান্ডা বানাও।
না, আমি আপনার বাড়ি পানি খাইতেই নাই। আমি এই সামনে লগ বুঝতে পারা।
আরে
না, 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 পানি খামু না, না, পানি খামু না।
ওগো, হনো, আব্বাই এখন চলে আইবে, তুমি বাড়ি যাও। তুমি কি আমারে ভালোবাসো না কও?
না।
এটা কইতে পারলা তুমি?
হয়, পারছি। 3 দিন 4 দিন ধরে ফোন ধরো না, মন নাই? মোর মনে আছে ঠিকই।
তুমি এই কথা কইতে পারলা? যদি আগে জানতাম যে তুমি এই কথা কবা, তাহলে আমি যে কচু গাছের লগে গলায় দড়ি দিয়ে মরিয়া যাইতাম।
মুই যাই তাই কচু গাছ লইয়াই।
আরে না, হনো, হনো। যেদিনকার তোমার হাতটা আমি প্রথম দিন ধরছি, ওই দিনই তো বিয়ে হইয়া লাইছি তোমার। আজকে আবার নতুন করে বিয়ে হওয়ার লাগবে
আগলা পিরিত বাদ দাও, আগলা পিরিত বাদ দাও, ওতে দুনিয়া চলে না। আজকে আমি তোরে বিয়ে না হরে যামু না, আজকে বিয়ে হরতে আইছি, তোরে আজকে বিয়ে হরেই যামু।
তোরে ভালোবাইসাই আমার জীবনটা ছারখার। তোরে ভালোবাই।
আচ্ছা, তাইলে তুমি এই যে বও, বোঝোই তো সকালবেলা একটু টয়লেটে যাই গিয়া আমি।
প্রেমের সমাধি ভেঙে প্রেমের শিকল ছিঁড়ে পাখি যা উড়ে যা।
আল্লাহ, আমি কি এখনো ঘুমে নাকি? না তো, সজাগই তো আছি।
মালেক, তোর মায়ের বাপের ডাক, এখনই আমাদের বিয়ে হইবে।
মাইয়া রে মাইয়া রে তুই।
সাদিয়া জান আমার, তুমি এখানে, তাইলে ওখানে কিডা?
ওরে গোলামের ভূত, তোর লাগে মোর লাগে বিয়ে হইলি তুই মোরে চিনবি।
সাদিয়া, রিমি, তোমরা দুইজন একসাথে আমার বাড়িতে, তোমরা দুইজন দুইজনের চেনলা কেমনে? এবার আমি আর বাঁচব না, এবার মরিয়াই যাবো। 10 মিনিট বাঁচতে আছি, আব্বাই বাজার যাইতে যেটু সময় লাগে। তোমাকে চোখের সামনে আমি মারা যাবো এবার।
তুমি না আমায় মন প্রাণ দিয়ে ভালোবাসো?
আমি তো এখনো কইতে আছি, আমি জীবনে তোমারই ভালোবাসি আর তোমারই বিয়ে করবো।
তাও সারি আইছে কে?
এ ছোট্টা সেরি, এ তুই এই সুকা।
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া।
সাদিয়া সোনা, একটু পাশে যাও, আমি একটু টয়লেটে যাই, হালকা হয়ে যাই, তারপর তোমাকে বিষয়টা আমি দেখতে আসি।
তোমার বাথরুমে যাওয়া লাগবে না, বিয়ে করবা তারপর বাথরুমে যাবা।
ও সাদিয়া, তুই কি শুনাইলি? আল্লাহর গজব পড়বে তোর উপরে, তোর দৌড়ে ঠাড়া পড়ে মরবি। আল্লাহ, এ কি বিপদ দিলা তুমি? সামনে বিপদ, ডাইনে বিপদ, পেট খালি, সে আর এক বিপদ, টয়লেটে যাইতে পারি না, সে আর এক বিপদ। আল্লাহ, একসাথে সব বিপদ দেওয়া লাগলে আজকের তোমার।
আজকে যদি তুমি আমার মারিয়া ফেলাও, আজকে আমি এই বাড়িতে বিয়ে না করে যাবো না।
ও, তুই বিয়ে করে যাবি আর আমি এর তামসা দেখতে আইছি। এলাকার লোকজন সবাই আসুক, এইবার দেখিয়ে নাকি এটা বিয়ে করে।
তুমি যদি আমারে ভালোই বাসে থাও, তাহলে এরকমের বিপদে আমার আর ফেলাইও না। আমি শিওর তোরা দুইজনে মিলে প্ল্যান করে আমার মারতে আইছো। আমি মরিয়াই যামু তোকে চালায়।
হেলে তুই মরিয়ে যা, তোরে বাঁচতে কইছি কেডা?
তোর মতো না নেই
এ মালেক, এ ঘুমে কিন্তু উঠছো না এখনো ঘুমাও?
এবার আমি গেলাম, ওই আইসে বাজার দিয়ে আইসে, আব্বাই আইসে, আমার ম্যাচ শেষ, এবার আমি গেলাম।
রাজাজি, এ রাজাজি।
এ শান্তি জানি। এ মালেক, তোর খালা আইছে মনে হয়। এ মালেক, এ তুই তোর খালা লাগে গল্প করতে আসো? এ কেডা কুদ্দুসের মাইয়া সাদিয়া না? এ সাদিয়া, তুই পায়খানার সামনে আইয়ে বইছো, আর তোরা দুই বইনে আজকে গরিবের বাড়ি পাড়া দেছো, বুঝলাম না। মনে করিয়া।
আব্বা দোয়া করেন।
আব্বা মগো লাগি দোয়া করেন।
আমি তো তোকে বাপ লাগি না, আমি তো তোকে দুলাভাই লাগি, ওই মালেকার আর ফুলটসির বাপ লাগি। তোরা এখন এইসব বলিস, এইসবের বয়স আছে আমার?
আব্বা আমি সানজি দিয়া আমার বৌমা লাগে।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে কি ক্ষতি।
আব্বা আমি সাদিয়া, আপনার পোলা মালিককে বউ।
চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না।
আব্বা এটার নাম সানজিদা আর এটার নাম সাদিয়া।
সে পরিচয় আগেই হয়ে গেছে। এরা আমার বাড়ির উপর আসবে কি রে?
আব্বা সানজিদার লাগে আমার ফেসবুকে প্রেম, আর এই সাদিয়ার লাগে আমার প্রেম হয়েছে যাই টিকটকে। কিন্তু আব্বা এরা দুইজনে কি পরামর্শ করে আজকে আমার বাড়িতে আইসে আমি কইতে পারি না।
মালিক তুই আমারে শিখেস না, তুই আমার পেটেও নাই, তুই তোর মার পেটে হইছো। মালিক মাইকে দুইটা আসবে তো, তুইও আসবে তো, সত্যি কথা ক ওকে ডা, আনালে কিন্তু তোরে পিঠেই মারিলাম আমি।
ওরা কি বুদ্ধি পাতাই আইছে আমি সত্যি কথা কইতেছি, আমি কিছু জানি না।
এ এই কথা আমি দেখতেছি কাহিনীটা কি। এ তোরা ল আমার লাগে আয় ল,
ওকে আব্বা, তোমরা তিনজন একসাথে গোল দিয়ে আমার কাছে আইছো গো।
কইতেছি। এ শুরু কর।